সবাইকে জানাই রাধে রাধে, সরস্বতী ব্লগ থেকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো হচ্ছে এই যে পুজো সেরে এলাম, তোমার হচ্ছে কর্তামশাই তো চলে গেছে ভোরবেলায় পুজো করতে, বিশ্বকর্মা পুজো করতে। আর আমাকে আমাকেও হচ্ছে বেরোতে হবে ডিউটিতে, আমাদের বুধবার আজকে, কিন্তু কোনো ছুটি নেই, সেই জন্য তো পুজো সেরে এলাম। এখন হচ্ছে স্নান করাও হয়ে গেছে, সব কমপ্লিট। এখন একটু চা খাবো, দিয়ে রান্না বসাবো। দেখতে থাকো সারাদিনে টুকিটাকি কীভাবে দিনটা কাটাচ্ছি। বুধবারের দিনটা বিশ্বকর্মা পুজোর দিন। তো হচ্ছে আমাদের সেন্টারের সামনে, ব্লকের সামনে তোমার হচ্ছে পুজো হয়, তো হচ্ছে সেই পুজোটাও দেখাবো। আর ব্লকের ভিতরেও একটা হয়, যে দেখি কতটুকুন তুলে ধরতে পারি। দেখতে থাকো তোমরা আমার ব্লগটা, বুঝলে? আর কেমন হচ্ছে সবাই অবশ্যই পাশে থাকবে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখো সবাইকে অসংখ্য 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 আমার বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আর সবাই একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো, কেননা তোমাদের এই কমেন্টে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে, নাইলে কিন্তু একদমই নয়। সবাই একটু পাশে থেকেও, অবশ্যই আমি পাশে আছি তোমাদের, বুঝলে? তো আজকে কি রান্না করছি দেখো, আর কি খেয়ে যাচ্ছি, একটু একদম সিম্পল, কেননা আমাদের হচ্ছে বিশ্বকর্মার পুজোর দিন কোনো দিনও ছুটি থাকে না, সেটা আমার একদম হান্ড্রেড পারসেন্ট মনে আছে। আর প্রত্যেকবারই হচ্ছে আমাদের ইনভাইট আসে, মানে ওইখান থেকে ব্লকে বলে যায় সেন্টার এসে তোমরা প্রসাদ খাবে। আজকেও আমার ওই আশাটাই আছে যে প্রসাদ খাবো। আর আমার একটু খিচুড়ি প্রসাদ খেতে খুব মানে ইচ্ছে হয় সব সময়। তো দেখি কে কে আসে। আজকে তো পুজোর দিন, ওই জন্য ডিউটিতে একটু যেতে দেরি হবে, আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো সেই জন্য গিয়ে দেখি কে কে এসেছে। সবাই মিলে তো খায় না, অনেকে পছন্দ করে না আমাদের স্টাফদের মধ্যে, যে যে খাবে আমরা যাব প্রসাদ খেতে বিশ্বকর্মা পুজো। তো ওখানে একটা আলাদাই মজা লাগে খেতে, কেননা সব স্টাফরা আমরা একসাথে মজা করি, এনজয় করি, তো সেই জন্য। আর আজকে তো ওয়েদার ভালো না, কেননা কখন যে বৃষ্টি আসবে, কখন যে কি হবে, সেই জন্য। তো ইচ্ছে ছিল যে রাত্রে বিশ্বকর্মা পুজো দেখার, মানে প্যান্ডেল। আর আমাদের এখানে গাজোলে একটা তোমার হচ্ছে সেই <clears throat> gas factory আছে, ওখানে খুব খুব জমজমাট হয়, যেহেতু এটা হচ্ছে যে কোনো কারখানা ফ্যাক্টরির পুজো হয় বিশ্বকর্মার, তো সেই জন্য ওই জায়গাটা খুব জমজমাট হয়। আগে খুব যেতাম, এখন একদমই বন্ধ হয়ে গেছে। তো আজকে ইচ্ছা আছে, দেখি কর্তামশাই কখন পুজো করে আসে।
তো ওই বিশ্বকর্মাটা অনেক গ্রাম গ্রাম থেকে আসে দেখার জন্য। আর ওখানে আয়োজন, প্রসাদের আয়োজন খুব সুন্দর করে। আর আমরা বাঙালিরা কি বলতো, যেখানে প্রসাদ দিবে সেখানে লোকের ভিড় দেখবে, এটাই। এটা হচ্ছে শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি, বুঝলে তো। হচ্ছে আমার ব্লগটা কেমন লাগলো আজকের অবশ্যই সবাই জানাবে। তাহলে হচ্ছে
আজকে আমি ভাজা করছি পটল সুন্দরী। আর এইভাবে পটল ভাজলে পরে প্রচুর টেস্ট লাগে। যে কোনো মনে করো পোস্ত দিয়েই বলো, যেভাবে করো, খেতে আমাকে খুবই ভালো লাগে। তো যাই হোক, কর্তামশাই নেই, আমি আর ছোটোবাবু খাবো। আর ওর হচ্ছে পটল পছন্দই না, ওর তো একদম মানে কি বলবো, সেই জন্য আমি এইভাবে পটল ভাজলাম, খেতে খুব ভালো লাগলো। তোমরা এভাবে করে খাবে, বুঝলে, খুব ভালো লাগে খেতে। পটল সুন্দরী দেখতেও যেমন, খেতেও যেমন তেমন টেস্টি লাগে, বুঝলে। তারপরে জল দেওয়া ভাত ছিল, আমি কি করলাম, পটল সুন্দরী দিয়ে কাঁচা লঙ্কা, লবণ আর সোয়াবিন ভাজা দিয়ে খেয়ে আমি হচ্ছে বেরিয়ে যাব ডিউটিতে, সেই জন্য ভাত খেতে বসে গেলাম। ভাত খেয়ে বেরোবো, কেননা আমার একটা অভ্যেস, যদি ডিউটিতে যাই সকালে ভাত না খেলে একদমই ভালো লাগে না। আবার দেখবে ভাত বাড়িতে এসে একটু না খেলে ভালো লাগে না। কার কেমন লাগে জানি না, আমার এটাই অভ্যেস। যখনই আমি আসবো তখনই একটু ভাত খাবো, না থাকলে নয়, থাকলে পরেই খেতে ইচ্ছা করবে, এটাই। আর এত টেস্টি লাগছিল বলার মতো না, বুঝলে। তারপরে তো তোমার হচ্ছে এই যে আমাদের ব্লকে একদম মধ্যে, আর আমি যখন যাচ্ছি বৃষ্টি শুরু, তো আমি একটু দূর থেকে ক্যামেরাটা করেছি, কেননা এদিকে দেরি হয়ে যাচ্ছিলো ভেবে। তারপরে আমাদের তো ডিউটি করতে হবে, সেই জন্য ছবি ছাড়তে হবে, সেই জন্য হচ্ছে আমরা ছবি ছেড়েছি, দেখো সবার। আর ওই তো হচ্ছে আমরা খিচুড়ি খাচ্ছি সবাই মিলে, দেখো আমি আর আমাদের হচ্ছে কলিগ দুই দিদি। খিচুড়িটা খুব টেস্টি হয়েছে, এটা বিশ্বকর্মা পুজোর হচ্ছে খিচুড়ি। দিদিভাই বলছে ও দারুণ দারুণ, মানে আমার গোপাদির প্রিয়, বুঝলে, খিচুড়ি হচ্ছে গোপাদির প্রিয়। তার মধ্যে আরও এত টেস্টি হয়েছে। তো বাড়িতে এসে আজকে আর খাইনি, মানে সেন্টার থেকে খেয়ে এলাম, ওই জন্য আর খাইনি। তো মজা করে খেয়েছি সবাই মিলে। প্রতিদিন তো পরিবারের সাথে খাই, আজকে নয় একটু সবার সাথে, আমাদের সেন্টারের সব পরিবারের সাথে। তারপরে তো ডিউটি করে চলে এলাম হচ্ছে আমার ব্লকের সামনে, এটা হচ্ছে প্যান্ডেল বিশ্বকর্মা।
বাবা বিশ্বকর্মার। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দেখো প্রথম থেকে ডেকোরেটর খুব সুন্দর হয়েছে। সেই জন্য আমি একটু ভাবলাম যে একটু তুলে ধরি তোমাদের মধ্যে, সব কিছুই শেয়ার করে এটা কেন হবে না। আমরা বিশ্বকর্মা পুজোর দিন ডিউটি করলাম, আর যেন সবাই বলছে তোমাদের আজকেও ছুটি নেই, তোমাদের আজকেও ছুটি নেই। কতজনকে যে আমাকে হেঁটে হেঁটে এলাম আর বলতে হলো। আর বিশ্বকর্মাটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবে। আমার তো সেই লেগেছে, খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে এটা দিয়ে প্রবেশ গেট, আর আমি বাহির গেট দিয়ে ঢুকেছি, কারণ এটা আমার সেন্টারের সামনের দিয়ে রাস্তা ছিল তো, আর ওটা হচ্ছে আমার বাড়ির দিকে যাওয়ার রাস্তা, সেই জন্য এখানে একটা হচ্ছে এই একটু মেন্টাল টাইপের একটা দিদিভাই ওখানে দাঁড়িয়ে ছিল। মানুষের কখন কি হয় বলা যাবে না। তো এই দেখো আমি একটু আমার ফেসটা দেখালাম। আমি কিন্তু আমার ইউনিফর্ম পরেই আছি, তোমরা আবার কিছু বলো না, কেননা বারবার যেতে ইচ্ছা করে না, আর খুব বৃষ্টি ছিল তো ভাবলাম যে এখনই একটু ভিডিও করি, পরে যদি না আসতে পারি সত্যি আর যেতে পারিনি, খুব ওয়েদার খারাপ ছিল সেই জন্য, বুঝলে তো। হচ্ছে বাইরেও বেরিয়ে আসছি, দেখতে থাকো কত সুন্দর ওই মানে সাজিয়েছে, সেই ভালো লাগছে। সবাই হচ্ছে হাসি মজা করে দিনটা পার করো, এটাই আমিও চাই। আমি যেভাবে পার করি না কেন তোমরা যেন এর চেয়েও ভালো করে পার করো, এটাই আমি সব সময় চাই। খুব সুন্দর করে সাজিয়েছে অল্প জায়গার মধ্যে, কারণ একদম এটা ব্লকের সামনে প্লাস একদম মেন রোড, তো অতটা জায়গা নেই, যতটুকুন করেছে যথেষ্ট ভালো করেছে, খুব ভালো লেগেছে। আর বিশ্বকর্মা বাবাকে এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর লাগছে। এটা হচ্ছে তার অপোজিটে, আর এটা হচ্ছে মালদা যেতে, আর এই পাশটা হচ্ছে বালুরঘাট যেতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবে, আর ভালোবেসে সবাই পাশে থাকবে। আর একটা তো তোমাদের কাছে চাইতেই পারি লাইক কমেন্ট, এটাই। আর কমেন্ট করলে কিন্তু উৎসাহ বেড়ে যায়, ভালোবাসা দিয়ে পাশে থাকবে, অবশ্যই ভালোবাসা আমার কাছেও পাবে। চলে এলাম বাড়িতে, এই বিকেলের একটু আবহাওয়াটা তুলে ধরেছি তোমাদের সামনে, দেখো কেমন মনে করো ওয়েদার আর কিভাবে জল জমে আছে, আকাশটা প্রচুর মেঘ হয়ে আছে। তবে আজকে আর বেশি কিছু না বলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবেসে একদম পাশে।